হ্যালো এভরিওয়ান, আজকে হলো এটা আমার ক্লায়েন্ট। ক্লায়েন্টের হেয়ার নর্মালি স্ট্রেটই রয়েছে, ও কোনোদিন স্ট্রেট করেনি, কিন্তু খুব জন্মগত হেয়ারটাই স্ট্রেট। স্ট্রেট হওয়ার পরও ওর হেয়ারটা যে রয়েছে সেটা কিন্তু একটু লালচে লালচে ধরনের রয়েছে। এইরকম হেয়ারের মধ্যে যদি স্ট্রেটনিং স্মুথনিং করা হয়, হেয়ারের কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়। এই হেয়ারের মধ্যে ওর হেয়ারটা কিন্তু ছিল প্রচুর ফিজি ধরনের এবং একটু রাফ ছিল, হেয়ারের থিকনেসটা ছিল অনেকটা মোটা। তো ফার্স্টের প্রসেসিং কি করতে হবে, আমাদের হেয়ারটাকে ভালো করে কিউটিক্যাল ওপেন করে নিতে হবে হেয়ারের, যাতে যখন আমরা ক্রিমটা ইউজ করব সেটা যাতে পুরোপুরি হেয়ারের উপরেই কাজ করে। দেন এখানটা আমরা ক্রিমটা অ্যাপ্লিকেশন করে নিলাম। আজকে এই ক্লাসের মধ্যেও এটা দেখানো হলো ওর হেয়ারের মধ্যে কিভাবে হেয়ারের মধ্যে যদি কোনো ক্লায়েন্ট কালার করা থাকে, এক বছর আগে হোক বা ছ মাস আগে হোক, সেই কালারটা কিন্তু ফার্স্ট ক্রিম অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই কিন্তু কেজে দেখো ওয়াশ করার সময় বেরিয়ে আসে। কালারটা তো দেখতেই পারছো, ও অনেকদিন আগেই কালার করেছিল, এক বছর আগে। তো তবুও ওর হেয়ারের যে ছিল গ্লেজটা যেহেতু ছিল না, তো তার জন্য যে স্মুথনিংটা আমরা করছি এটার মধ্যে দেখো ওর হেয়ারের গ্লেজটা দেখতে পারছো। জাস্ট কিন্তু ক্রিম অ্যাপ্লিকেশন করার পরে এখানে জাস্ট ব্লো ড্রাই করা হচ্ছে। ব্লো ড্রাইটা দেখে নাও, ব্লো ড্রাই করার পরে কিন্তু চুলের মধ্যে অনেক শাইন চলে আসছে। এরপর আমরা স্ট্রেটনার মেশিন দিয়ে স্ট্রেট করে তারপর আমরা লাস্ট নিউট্রিলাইজার লাগিয়ে কাজটি শেষ করব। এবারে আমি বলে দিই, পুজোর মধ্যে থাকবে হিউজ পরিমাণের অফার এবং এবারে স্ট্রেটনিং স্মুথনিং স্টার্টিং হবে মাত্র পনেরোশো টাকা থেকে, এবং এর সঙ্গে তোমরা কেরাটিন, বোটক্স এবং Protein Treatment যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটা কম প্রাইসের মধ্যে তোমরা করতে পারবে। প্রোটিন ট্রিটমেন্টের ভিডিও খুব সুন তোমরা পেয়ে যাবে, রেজাল্ট এবং ফার্স্টের যে রেজাল্ট রয়েছে হেয়ারের সেটার থিকনেস এবং লাস্টের যে রেজাল্ট রয়েছে পুরো ভিডিওই তোমরা পেয়ে যাবে। তো যারা যারা Protein Treatment চাচ্ছ হেয়ারের এবং যাদের হেয়ারের ড্যান্ড্রাফ রয়েছে, ড্যান্ড্রাফের ট্রিটমেন্ট করতে চাচ্ছ, তারাও কিন্তু কন্ট্রাক্ট করতে পারো। বা যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফল হওয়ার যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় সেটারও কিন্তু তোমাদেরকে প্রোডাক্ট সাজেশন দেওয়া হবে। এবং এই হেয়ারটা দেখতেই পারছো একদম এখানে কিন্তু কোনো স্ট্রেটনিং মেশিন আমি ইউজ করিনি। প্রথম যেটা দেখালাম সেটার মধ্যে কিন্তু কোনো রিং লাইট ইউজ করা হয়নি, এটাতে রিং লাইট ইউজ করা হয়েছে। প্রথম যেটা ভিডিওটা আমি দেখালাম ওর হেয়ারের মধ্যে যে শাইননেসটা ছিল না, বাট এখন দেখো শাইনটা তোমরা দেখতেই পারছো। এটাকে তোমাদের তিন দিন মেনটেনেন্স করতে হবে। আর যেটা Protein Treatment রয়েছে সেটাকে ছ মাস তোমাদের কোনো হেয়ার স্পা বা কোনো মেনটেনেন্স তোমাদের কোনো কিছুই করতে হবে না। তোমরা যদি এই হেয়ার স্মুথনিং বা Protein Treatment যদি করতে চাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.